হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবর মতো আবারও চলে আসলাম একটা ইউনিক প্রজেক্ট নিয়ে, ঠিক আছে? এটা gradient network প্রজেক্ট। তো এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট এবং এক্সটেনশন প্রজেক্ট, ঠিক আছে? এগুলাতে আসলে যেভাবে দেখাই দিব, জাস্ট এভাবে করে রাখেন, যদি এটা প্রফিট দেয়, প্রফিট পান, তাহলে কিন্তু এখান থেকে তিরিশ থেকে পঞ্চাশ ডলার প্রফিট ইজিলি আপনি রান করতে পারবেন এই প্রজেক্টটা থেকে, এই এটা থেকে, ঠিক আছে? এই গ্রেডিয়েন্ট এটা থেকে। তো এটাতে কীভাবে জয়েন করবেন, কীভাবে আসলে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, কীভাবে এক্সটেনশনটা অ্যাড করবেন, ঠিক আছে? এখানে কিন্তু এক্সটেনশন অ্যাড করতে হবে। তো এ টু জেড প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো এবং আপনারা এক্সটেনশনটা কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে? ফুল প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা স্কিপ না করে এ টু জেড ভিডিওটা রানিং করে রাখুন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? আর আমার চ্যানেল নতুন মেম্বার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে না থাকেন, তাহলে অবশ্যই এখানে জয়েন করে নেবেন। এখানে দেখেন বরাবর প্রত্যেকটা অফারই কিন্তু সবার আগে শেয়ার করার চেষ্টা করি, শেয়ার করা হয়, ঠিক আছে? তারপরে মনে করেন যে আমার ডেসক্রিপশন বক্স ওপেন করলে সেখানে কিন্তু দেখতে পাবেন যে আপনি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে কিন্তু ইজিলি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন, ঠিক আছে? তো এখন প্রথমত আমাদের কাজ যেটা করতে হবে, আমরা এখানে জয়েন করার জন্য প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই যে এখানে একটা ইভেন্ট লিঙ্ক আছে, ঠিক আছে? এই ইভেন্ট লিঙ্কটাকে আপনারা জাস্ট কী করবেন, একটা কপি করবেন, ঠিক আছে? কপি করে এখানে কপি লিঙ্ক দিয়ে দিবেন। তো দিয়ে আবার এখানে বের হয়ে চলে যাবেন। তো এটা জয়েন করার জন্য আমি এই সাজেস্ট করবো যে মিসেস ব্রাউজার, কিউই ব্রাউজার, ঠিক আছে, যে কোনো একটা হলে হবে, এই Mises browser and Kiwi browser. তো এই এক্সটেনশন সম্পূর্ণ যে অফারগুলো আছে বা ইভেন্টগুলো আছে, গিভওয়েগুলো আছে, এগুলোতে জয়েন করার জন্য কিন্তু আপনাকে মাস্ট বি এই দুইটা এই ব্রাউজার কিন্তু অবশ্যই লাগবে, Kiwi browser and Mises browser, ঠিক আছে? এগুলো যাদের নাই তারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে তারপরে ওপেন করে নেবেন, ঠিক আছে? তো এখন আমি কী করবো, মিসেস ব্রাউজারটা হবে, এখানে ক্লিক সার্চ বারে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক চাপ দিয়ে ধরলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে? পেস্ট করে বোর্ডে ক্লিক করে দিলাম, এখানে চলে আসলাম। সেখানে এখন কী করতে হবে, এখানে একটা ইমেল দিতে বলতেছে, তো আমরা একটা ইমেল দিয়ে দিব, ঠিক আছে? ইমেল দেওয়া হয়ে গেছে। তো হয়ে দেওয়ার পর আমি কী করবো, কনফার্ম এটা ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করার পরে দেখেন এ স্পেশাল welcome, ঠিক আছে, এটি গেট বুস্টেড, তো এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে এটা ক্লিক করে দিলে এই যে দেখেন এখানে create password and confirm password, মানে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, তো একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। এখানে নিচে একটা টিকমার্ক দেওয়ার মতো অপশন আছে, এই যে পাকা ঘর আছে টিকমার্ক দেওয়ার মতো, এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন, I agree দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে এখানে সাইন আপ লেখা আছে, জাস্ট এটাকে ক্লিক করে সাইন আপ করে দিবেন। ভেরিফাই হচ্ছে, পাসওয়ার্ডটাকে সেভ করে যেতে পারেন। তবে যদি ভেরিফাই হচ্ছে মানে আপনার ইমেলে কিন্তু একটা কোড যাবে, এবং আমার ইমেল বক্সটা চেক করলে কিন্তু আমি পাবো আমার কোডটা। এই দেখেন কোডটা কিন্তু চলে আসবে, তো কোডটা দিয়ে দিব। তো এখানে আমাদের কোডগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা কি করবো, যে ভেরিফাই, ঠিক আছে, ভেরিফাইটা ক্লিক করে দিব, সাকসেস, ঠিক আছে। এটা এখানে কিন্তু সাকসেস দেখাইতেছে। এখন বলতেছে ওপেন ড্যাশবোর্ড, মানে আমার যে ড্যাশবোর্ডটা আছে হোম অপশন জায়গাটা আছে সেখানে প্রবেশ করতে বলতেছে। তো আপনারা সিম্পলি কী করবেন, এই যে ওপেন ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিবেন। এখানে ড্যাশবোর্ড নিয়ে চলে আসলো এবং এই যে দেখেন আমার যে জিমেলটা আছে সেটা কিন্তু এখানে শো করতেছে, আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি শো করতেছে, এখানে পয়েন্ট জিরো দেখাইতেছে, সব কিছু জিরো দেখাইতেছে। তো এই যে ডাউনলোড এক্সটেনশন, ঠিক আছে, তো এটা ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, আবার সেই পোস্টে চলে যাবেন, টেলিগ্রাম পোস্ট অথবা পোস্টে চলে যাবেন। গিয়ে কী করবেন, এই যে দেখেন এক্সটেনশন লেখা একটা নিচে লেখা আছে, তো এখানে আমি এখানে দিয়ে দিব। তো এই লিঙ্কে কপি করে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আমরা কী করবো, আবার নিউ ট্যাব ওপেন করবো, ঠিক আছে। এখানে ক্লিক করে দিব, এখানে ক্লিক করে একটা নিউ ট্যাব ওপেন করে দিব, ওপেন করে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিব, ঠিক আছে। তো পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দিব, অ্যাড টু ক্রোম, ঠিক আছে। এই দেখেন এই যে এখানে যে ওটা চলে আসলো, এখানে আমরা কী করতে হবে, এই যে অ্যাড টু ক্রোম, ঠিক আছে, এখানে ক্লিক করে দিতে হবে। এই যে ক্লিক করে দিলাম, ক্লিক করে আমার এখানে এক্সটেনশনটা অ্যাড করে নিলাম, ঠিক আছে। এক্সটেনশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কী করবো, দেখেন এখানে এক্সটেনশন যে অপশনটা আছে, এই যে দেখেন এই যে একটা অপশন আছে এক্সটেনশন অপশন, ক্লিক করে দিব, ঠিক আছে। এখানে এখানে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলে দেখেন এখানে কিন্তু চলে আসছে, এই যে দেখেন gradient Sentry Node, এই যে এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে কিন্তু এখন আমাদের কী করতে হবে, আমাদের যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন করলে কিন্তু আমাদের কাজ এখানে কমপ্লিট। তো দেখেন এখানে এই যে I got it, I got ইটে দিয়ে দিবেন। তো দেখেন এক্সটেনশন যখন আমাদের অ্যাড করা হয়ে যাবে, অ্যাড করা হয়ে যাওয়ার পর আমরা কী করবো, আমাদের যে এই গ্রেডিয়েন্ট যে হোম অপশন আছে, আমাদের ড্যাশবোর্ড আছে, সেই ড্যাশবোর্ডে যাবো। দেখেন এখানে কিন্তু আগে ডাউনলোড এক্সটেনশন লেখা ছিল, এখন দেখেন এখানে টোটাল যে ওয়ান এবং কানেক্টেড ওয়ান, ঠিক আছে। মানে আমাদের কিন্তু এক্সটেনশনটা কানেক্ট হয়ে গেছে, এ টু জেড হয়ে গেছে। তো আমরা কী করবো, এই যে দেখেন এখানে রেওয়ার্ড স্ট্যাটাস স্ট্যাটস এখানে লেখা আছে, এখানে ডেইলি দেওয়া আছে, এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এই যে ডেইলি মান্থলি এটা দেখতে পারবেন, এবং নিচে কিন্তু স্ক্রল করলে দেখেন এই যে ক্লিক টু জয়েন, এখানে এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এগুলো কিন্তু শো করতেছে। এবং আপনার যে রেফারেল লিঙ্কটা, আপনার রেফারেল লিঙ্ক, এই যে আপনার referral link, copy referral link, এবং আপনার নামটা কিন্তু এখানে শো করতেছে। সিজন জিরো কিন্তু প্রথম সিজন কিন্তু এটা শো করতেছে, সবগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তারপরে চাইলে কিন্তু আপনি আপনার এখানে অ্যাক্টিভিটি অ্যাকাউন্ট, ঠিক আছে, এগুলো সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন, এই যে কমিউনিটি সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপাতত যে পর্যন্ত করে দেখাইলাম সে পর্যন্ত করে রাখেন, এবং এটা যদি লাগে লাগলে কিন্তু অবশ্যই বিশ থেকে তিরিশ ডলার অথবা পঞ্চাশ ডলারের মধ্যে খুব হইতে পারে, ঠিক আছে। তো এই ছিল মূল প্রসেস, এই ছিল মূল ভিডিও। আশা করি প্রত্যেকটা প্রসেস আপনাদের বুঝতে বোঝাইতে পারছি, আপনারা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।